আসসালামু আলাইকুম স্টুডেন্ট ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছো। অনেকেই মনে করো যে কিউবটা মেলানো আমার শেখা উচিত, এর জন্য ভিডিওটা। আজকে আমরা কিউব মেলানোর যে চারটা স্টেপ রয়েছে, আমরা প্রথম স্টেপটা ফলো করব এবং এই স্টেপটা তোমরা বারবার বাড়িতে প্র্যাকটিস করবে, ওকে? সো এর জন্য যারা নতুন আছো তাদেরকে আমি এই জিনিসটার মাধ্যমে বুঝিয়ে দেব, আর যারা একটু মোটামুটি পারো সূত্রটা জানতে চাও তাদের জন্য এই সূত্র, জাস্ট সূত্র। এখন আসো, এখানে আমরা কিউবের প্রথম ধাপটা হলো তোমাদেরকে প্রথমেই কিউবটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, দেখতে হবে কোন ঘরটা মেলালে কোথায় যায়। দেখো আমি তোমাকে সিম্পলভাবে যদি বোঝাই, এই সাদাটা আমি সাদার ঘরে নিয়ে আসবো, তাহলে আমাকে কী করতে হবে, আমি এই দিক দিলে তো আসবে না, কিন্তু এখানে এখানে নিয়ে আসবো, এখানে হলো না। তখন আমরা এটাকে দেখবো যে কীভাবে হয়। দেখ আমরা যখন বেশি মেলানোর চেষ্টা করবো তখন এটা এভাবে নিয়ে আসলাম, এবার এটা এখানে, এরপর এখানে তুলে দিলাম, দেখো এটা এখানে চলে আসছে। যাই হোক, তোমাদেরকে বেশি বেশি প্র্যাকটিস করার মাধ্যমে এটা এই জিনিসটা তোমাদেরকে বুঝতে হবে, নিজে নিজেই বুঝতে হবে, এমনি বুঝে যাবে। তারপরে তোমাদের প্রথম স্টেপটা যেটা, সেটা হচ্ছে কিউবের এই যে কোনো একটা পার্টে আমরা সাদা পার্টই নিব, অলওয়েজ সাদা পার্ট নেব। আমরা সাদা পার্টে একটা সাদা মেলাবো, মানে চতুর্পাশে সাদা মেলাবো। দেখো এখানে একটা সাদা আমাদের মিলেই আছে, আমরা আরেকটা সাদা এখানে তুলবো, এখানে তুলবো, এখানে তুলবো, তাহলে আমাদের এটা প্লাস হয়ে যাবে, একটা প্লাস করতে হবে শুরুতেই। তাহলে কি করবে, প্রথমে এটা এভাবে তুলে দিবে। দেখো আমাদের একটা সাদা চলে আসছে, আরেকটা সাদা কোথায় আমরা দেখবো আগে, এখানে একটা, এখানে একটা, আগে আমরা একটা নিব, একটা যে কোনো একটা আমরা প্রথমে নেব। এটা এভাবে নিলাম, এভাবে এভাবে এভাবে, দেখো এটা আমাদের চলে আসছে। এরপরে এটা যদি আমরা তুলতে চাই, এভাবে যদি নিই, এভাবে এভাবে, দেখো এখানেও চলে আসছে। তোমাদেরকে আগে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, এই জিনিসটা ভালোভাবে বুঝতে হবে, তাহলে তোমরা প্লাসটা অতি তাড়াতাড়ি করতে পারবে। যখন দশ থেকে বারো বার ট্রাই করবা দেখবে এটা সিম্পলভাবে হয়ে গেছে। এরপর তোমরা যখন অলওয়েজ খেলতে থাকবা তোমাদের হাতটা অনেক স্মুথ হয়ে যাবে, ওকে? তাহলে আমরা প্লাসটা পেলাম। এখন আসো আমাদের সূত্র প্রয়োজন হবে। এই সূত্রটা হচ্ছে এই এক নাম্বার, এবং এই এক নাম্বার সূত্র পর্যন্ত কাজ হচ্ছে আমাদের এক স্টেপ। প্রথম এই স্টেপের জন্য আমাদের সূত্রটার জন্য আমাদের প্রথমেই যেটা করতে হবে, তোমরা কিউবটা এভাবে ধরবা, অলওয়েজ এভাবে ধরবা, ধরে এই দুইটা লোক তোমাদের নাড়াচাড়া করবে, এই দুইটা লোক নাড়াচাড়া করবে, ওকে? তাহলে এই দুইটা লোক যদি নাড়াচাড়া করে সেই ক্ষেত্রে তোমরা আগে এ একটা প্যাচ দিবা, এ একটা প্যাচ দিবা, এরকমভাবে প্যাচ দিবা, দিয়ে এইভাবে দেখবা যে দুইটা, যে কোনো দুইটা লেয়ার মিলতে হবে, অর্থাৎ লম্ব লেয়ার যেটাকে বলে, এই লম্ব লেয়ার যে কোনো দুইটা মিলতে হবে। দেখো আমি বোঝাই তোমাদের, কোনোভাবেই মিলেনি, আরেকটা প্যাচ দাও, দেখো মিলেনি, আরেকটা প্যাচ দাও, এবার দেখো মিলছে হয়তো বা, এখানে একটা মিলছে, এখানে। যদি তোমাদের এই দুই পাশে মেলে, এই পাশে আর এই পাশে মেলে, ভিডিওটা ভালোভাবে দেখবা, দুই পাশে মিললে তোমরা এই দুইটা পাশ এই পাশে নেবা, হাতের এই পাশে একটা এই পাশে নেবা বাম সাইডে, একটা পেছন সাইডে নেবা, নিয়ে তোমরা সূত্রটা জাস্ট মারতে থাকবে। এই সূত্রটা কি দেখো আমি তোমাদেরকে দেখাই। এখানে আমরা লিখছি, দেখো এখানে বলেছি রাইট, রাইট মানে হচ্ছে এই হাতের এই পাশে এটাকে রাইট বলা হয়। এটা যদি আমরা রাইট বলি, ডাইরেক্ট রাইট, তখন এটা উপর দিকে উঠবে।
এরপর আমাদের কি করতে হবে, টু আপ ব্যাক, এটা হচ্ছে আপ, এই জিনিসটা আপ, এটা টু যদি আপ হতো, শুধু আপ হতো তাহলে এই দিক হতো, এবং যখন আমরা বলছি টু আপ ব্যাক, এ দেখো এর উপরে একটা ইনভার্স চিহ্ন দেওয়া আছে, তাহলে টু আপ ব্যাক হবে, টু আপ ব্যাক। এরপর আবার রাইট ব্যাক, দেখো এখানে রাইট ব্যাক বলছি, রাইট ব্যাক, তারপরে কি আপ ব্যাক, আবার দেখো রাইট আছে, এবার রাইট আপ ব্যাক, আবার আপ ব্যাক দিছি না, এরপর right, right back, sorry right back, তাহলে রাইট ব্যাক আমরা দিয়ে দিলাম, রাইট ব্যাক আপ ব্যাক। এখন দেখো ম্যাজিকটা কি, এখানে দেখো মিলছে, এখানে মিলছে, এখানে, এখানে, এই দুই পাশে আমাদের কিন্তু মিলে গেছে। তাহলে এই সূত্রর কামাল এটা, তুমি এমনি এমনি মিলাতে পারবা না। আমাদের উপরে প্লাসটাও কিন্তু অ্যাকুরেট আছে, ইভেন এগুলো মিলে গেছে, দেখছো? এটা হচ্ছে সূত্রর কাজ। যদি এরকম না থাকে আরেকটা সিস্টেমে থাকতে পারে, তোমরা যদি এই প্রবলেমে পড়ো সেটা আমি উদ্ঘাটন করে দিই, একটু ওয়েট। দেখো যখন তোমাদের এই দুই পার্টটা, এই দুই পার্ট অথবা এই দুই পার্ট, এই কর্নার দুই পার্ট যখন না মিলবে, যখন তোমাদের দেখবা যে মিলতেছে না, যখন দেখবা যে এরকমভাবে মিলছে তাও হবে, কিন্তু এই পাশে এবং এই পাশে মানে বিপরীত পাশে, এর বিপরীতে এ, এই দুইটা পাশে মিলছে, তখনও তোমরা কি করবা, এই দুইটা পাশ এই দুই পাশেই নিবা, একটা এই পাশে একটা এই পাশে, ওকে, নিয়ে যে কোনো এই পাশে অথবা এই পাশে, এরকম অথবা এরকম, কিন্তু এই দুইটা পার্ট তোমাদের একটা ডান সাইডে একটা বাম সাইডে, সামনে এবং পিছনে এরকম থাকলে হবে না। তাহলে আবার ওই সূত্রটা, এই সূত্রটা এখানে এই সূত্রটাই কাজ করে, যে মিডিল মেলানোর জন্য এই সূত্রটাই কাজ করে। ইভেন তোমরা অনেক ইউটিউবারদের দেখবা তো তোমাদেরকে মিলাইছে যে এই পাশে সাদারা মিলাই দিয়ে হলুদ পাশে সাদার প্লাস করে দিয়ে তারপর ঘুরে ঘুরে দিছে, ওকে। ওটা আসলে তোমাদের সূত্রটা জানা লাগবে, এটা পরবর্তীতে এই সূত্র লাগবেই, এই জন্য আমি জাস্ট এই সূত্র দিয়ে এখানে মিলিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে। যাই হোক, আমরা আবার সূত্রটা মারবো। সূত্রটা কী দেওয়া আছে, রাইট, আচ্ছা right to up back, right back up back, right up back, right back up back. দেখো এইরকম যে আমরা সূত্রটা পুরোটা মারলাম, মারার পরে তোমাদের একটা কাজ করতে হবে, সেই কাজটা কি জানো? সেই কাজটা হচ্ছে তোমরা সূত্র শেষ করার পর আবার তোমরা দেখবা যে কোন পাশে মিলছে, মিলবেই কিন্তু, এবার কিন্তু মিলবেই। দেখো একটা মিল, একটা টান দিবা, দিয়ে দেখবা, এই দেখো মিলে গেছে দুইটা। এটা যদি থাকে তাহলে আমাদের খুব আলতো ভালো, আর যদি না থাকে দুই পাশে থাকে তাহলে একটা সূত্র মেরে আবার ঘুরে ঘুরে দেখবো। তাহলে এবার দেখলাম যে এই পাশে আবার মিলে গেছে, তখন আমরা আবার একবার সূত্র মারবো। সূত্রটা কি, right up back, right to up back, right up back, right back up back, right up back, দেখো মিলে গেছে। মানে এই সূত্রটা আমার মুখস্থই ওইভাবে নাই, কিন্তু আমার হাতটা ওইভাবে কাজ করে। যাই হোক, ওটা আমি তোমাদেরকে, তোমরা এখানে যদি তোমরা দেখে দেখে ট্রাই করো, তোমাদের হাতটা এমনিতেই এটা নিয়ে নিবে, ব্রেনটা নিয়ে নেবে, তোমাদের হাত এটাই কাজ করবে, ওকে। তাহলে আমাদের সূত্রটা মিলে গেল। এরপরে আসো, এখানে আমরা কর্নার তুলতে হবে। এটা হচ্ছে আমাদের স্টেপের অর্ধেকের যাচ্ছে। আমরা যখন এই প্রথম ইয়েটা শেষ করব তখন আমাদের স্টেপ নাম্বার ওয়ান এটা শেষ হবে, ওকে। তাহলে স্টেপ নাম্বার ওয়ান এটা শেষ হবে যদি আমরা একটা পার্ট মেলাই, অর্থাৎ এক মোড়া পার্ট যদি আমরা মেলাতে পারি। তাহলে দেখো এই সাদাটা এখানে আছে, আমাদের এটা তোলার জন্য কি করতে হবে, তোমাদের বারবার ভিডিওটা কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। যাই হোক, এত কথা না বলি, আমি তোমাদের জাস্ট বোঝাই এটাকে কি করতে হবে।
এইভাবে তোমরা নিচে নিয়ে আসবা। তোমাদের এই লেয়ার, এই জিনিসটাকে অলওয়েজ এখানে রাখতে হবে, এখানে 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 এখানে, মানে এই কর্নারের দুই পাশে, এই কর্নারের দুই পাশে, যে কোনো এক পাশে থাকতে হবে। যেরকম এই দেখো এগুলো আছে, এগুলো আছে, এরকম থাকতে হবে। তাহলে তোমরা যে কোনগুলো আছে, এইগুলো যেহেতু এখানে আছে, তাহলে এইগুলো আগে আমরা কাজ শেষ করে নিই। দেখো এইগুলো যেহেতু এখানে আছে, তখন তোমরা দেখবা এই কমলা, এই সাদার সাথে কি আছে কমলা, এই কমলাটা কোন পাশে আছে, এই খাড়া লেয়ার অর্থাৎ এই লম্বা লেয়ারে যে লম্ব লেয়ারে যে কমলা আছে কোন পাশে আছে সেই পাশে নিয়ে যাবা। নিয়ে আসলাম, দেখো এই পাশে কিন্তু আছে। তাহলে এটা তোমরা এখন দেখবা এল সিস্টেমে রয়েছে, এটা একটা এল রকমের রয়েছে, এল এল না আমরা এখানে দিক নির্দেশনা বলতে পারি। এই জিনিসটা কিন্তু আমাকে এদিকে যেতে বলছে, এই দিকে যেতে বলছে, তাহলে আমরা এটা এদিকে দিব। এদিকে যখনই দেব তখন তোমাদেরকে একটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই সাদাটা কোন পাশে ছিল, এটার পাশে যে সাদা ছিল এই সাদাটা কোন পাশে ছিল। তাহলে যদি আমাদের এই পাশে যেতে বলে এই পাশে দিলাম, তখন সাদাটা কিন্তু এখানে ছিল, আসলে এই সাদাটা কিন্তু এখানে ছিল, জাস্ট এখানে চলে গেছে ঘুরানোর কারণে। তাহলে এখানে যদি থাকে তাহলে এখানে আমাদের নিচে নেমে দিতে হবে। আশা করি বুঝাতে পারছি। তাহলে এটা নিচে নেমে দিলাম, আবার এটা যেখানে আসছিল সেখানেই নিয়ে আসবো। দেখো এটা কিন্তু এখানে নিয়ে আসলাম এবং এখানে মিলে গেল। তারপরে এটা সিম্পলভাবে তোমরা উপর দিকে তুলে দিবা, শেষ। দেখো আমাদের এই জিনিসটা কিন্তু মিলছে, ইভেন এখানেও মিলে গেছে। এবার এখানে আসো, এখানে যখন আমরা দেখবো এখানেও দেখো কমলা, একটা কমলা তুলছি, তারপরেও কমলা। কেন কমলা? কমলা থাকুক আর গ্রিন থাকুক আর যেটা থাকুক থাকুক, আমাদের সূত্র যেটা বলবে সেটা অনুযায়ী আমরা কাজ করব। তাহলে এটা কিন্তু আসলে এটা মিলতেছে না। যখন মিলবে না <clears throat> তখন তোমরা কি করবা, আবার ওই কমলার ঘরে নিয়ে যাবা, আবারও কমলার ঘরে। দেখো এবার এই পাশে যাচ্ছে, তাহলে আরেকবার ওই পাশে ছিল, এবার এই পাশে, এ পাশে, তাহলে <clears throat> ওই একই নিয়ম, সাদাটা দেখবা কোন পাশে আছে, সেখানে তুমি একটু লোক দিয়ে রাখতে পারো, প্রথম প্রথম যেহেতু লোক দিয়ে এখানে রাখতে পারো যে এই লেয়ারটাতে সাদা ছিল। তাহলে আমরা এই লেয়ারটা এইভাবে দিলাম, এটা এভাবে দিলাম, তোমাদেরকে আবারও বুঝাই, এটা আসলে এভাবে ছিল এভাবে। তোমরা আসলে এটা যখন দিক নির্দেশনা এদিকে দিতে বলছে <clears throat> সেক্ষেত্রে তোমরা এই দিক নির্দেশনাটাকে এই দিকে দিয়ে দিবা। সাদাটা এখানে ছিল, আমরা এই লেয়ারটাকে নেমে দিলাম, নেমে দেওয়ার পরে আবার এটা নিয়ে আসবো। নিয়ে আসার পরে এখন তোমরা এমনিতেই বুঝতে পারছো যে এটা কী হবে, এটা এরকম উপর দিকে উঠবে, মিলে গেছে কিন্তু। আর দুইটা বাকি আছে। এই দুইটার জন্য তোমাদেরকে কী করতে হবে, সেমভাবে একই নিয়মে, প্রত্যেকটা নিয়মে একই। দেখো যেহেতু তোমাদের এই লেয়ারগুলো এখানে আছে সেক্ষেত্রে তোমাদেরকে সহজ হচ্ছে। যখন এই তলে থাকবে এই লেয়ারগুলো কিন্তু এই এই লেয়ারগুলো কিন্তু তলেও থাকতে পারে বা নিচেও থাকতে পারে, ডাউনেও থাকতে পারে, তারপরে আপেও থাকতে পারে, আপে আছে, ইভেন দেখা যাচ্ছে একটা আছে, তাহলে থাকতে পারে। তাহলে তোমাদের এটা আগে শেষ করে দিই। দেখো এটা আমাদের কি ছিল, এটা আমাদের গ্রিন, তাহলে গ্রিনের পাশে নিয়ে আসো। নিয়ে আসার পরে কোন দিক যেতে বলছে, এইদিকে, তাহলে আমরা এদিকে নিয়ে যাব এবং এখানে একটা নোক দিব, নোক।
তাহলে কি হবে, এই জিনিসটা আমার মনে থাকবে। যেহেতু আমাদের এই নিয়ে দিলাম, তারপর যে লোকটা নোকটা এখানে দিয়েছি ডাউনে দিব, তারপর এখানে আবার এখানে দিলাম, তুলে দিলাম। দেখো এখানে হয়ে গেছে, আর একটা আছে। তাহলে এটা কি করতে হবে, এটাকে আমি তোমাদেরকে প্রথমেই বলছি যে এটাকে এই নিচের লেয়ারে নিয়ে আসতে হবে। তাহলে নিচের লেয়ারে যদি নিয়ে আসতে চাই তাহলে কি করতে হবে, তোমরা একটু আমাকে বলবা? হ্যাঁ, অনেকে ধরতে পারছে যে এটাকে নিচে নামিয়ে দেওয়া হবে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এটা কি করতে হবে, নিচে নেমে যেতে হবে। যদি নিচে নিয়ে আসবে, এটা সিম্পল একটা হিসাব ভাই। এটা নিচে নিয়ে দিলাম, নিচে দেওয়ার পর কি করতে হবে, এবার এটাকে যদি আমরা তুলতে চাই, আবার তুলে দিলাম, হলো, এখানে এখানে কিন্তু আছে, রয়ে গেছে। তাহলে এটা যদি নিচে নিয়ে আসি, তারপর এটাকে এখান থেকে আপাতত টান দিতে হবে। তাহলে কীভাবে টান দেবো, এটাকে খুলে টান দেবো না, এটাকে আমরা এভাবে টান দেবো, এটাকে এভাবে টান দিব, যে কোনো একভাবে আমরা টান দিতে পারি। এভাবে দিলাম, দেওয়ার পরে এটা আবার তুলে দিলাম। দেখো এটা কিন্তু আবার এখানে চলে আসছে, এটা কিন্তু ঠিকই আছে, এটা এখানে কিভাবে আসলো আমরা ওইভাবে নিয়ে আসলাম। যাই হোক, এখন যেহেতু আমাদের এই লেয়ারে চলে আসছে, আমাদের কাজ কি সূত্রের সাথে আমরা এই কি রেড, রেডের পাশে নিয়ে গেলাম। রেডের পাশে নিয়ে যাওয়ার পর তারপরে আমরা কি করব, এটাকে দেখা যায় আমাদের মানে নির্দেশনা চিহ্ন কোন দিকে বলতেছে সেই কাজটা করব। নির্দেশনা চিহ্ন কোন দিকে বলছে সেই কাজটা করব। তাহলে নির্দেশনা চিহ্ন এই কাজটা এইদিকে বলতেছে, তাহলে আমরা এই দিকেই দিলাম। তারপরে এখানে একটা নোক দিয়ে রাখবো, এটা ডাউন করে দেবো এবং এটা এখানে নিয়ে আসি তুলে দেবো। এটা মিলছে, এটা কিন্তু মিলে গেছে। ইভেন আমাদের কি মিলছে দেখো, ইভেন আমাদের এই কাজটাও মিলে গেছে, এই বিষয়টাও মিলে গেছে। দেখো এটা কিন্তু পুরোটাই মিলে গেছে, শুধু এটাই পুরোটাই মিলেনি, এটা কিন্তু আমাদের এই, এই যে এটা মিলছে, এটা মিলছে, এটা মিলছে, এটা মিলছে, এগুলো সব মিলছে। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম স্টেপ। আশা করি প্রথম স্টেপটাই বড় হয়ে গেল, এটা বড় হবেই। তোমরা নতুন যারা তাদের জন্য এটা অনেক হার্ড মনে হচ্ছে। তোমরা কিউব নাও এবং আমার ভিডিওটা তিন চারবার দেখো, বারবার প্র্যাকটিস করো। এই সূত্রটা তোমরা ছবি একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, কোনো সমস্যা নেই। এটা একটা স্ক্রিন, সুন্দর একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তাহলে এটা দেখে দেখে তোমরা মিলাতে পারবে। এবং যখন যেটা বুঝবে না ভিডিওতে আসে আর বারবার দেখবা, কোনো সমস্যা নেই, তোমরা মিলে মিলাতে পারবে। এটা কোনো বিষয় না, কিউব মেলানো কোনো বিষয় না। এটা একবার শিখে গেলে তোমরা মাস্টার হয়ে যাবে। আমাদের সেটা হচ্ছে তলে ডাউনে কিন্তু কোনো সাদা বা কোনো ওই সাদা যেটা মিলে যে সাদাটা কিন্তু ডাউনে ছিল না, আমরা শুধু পেয়েছি এখানে, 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 এখানে। এখানে থাকলে তো ইজি, শুধু সূত্রের সাথে এভাবে মিলাতে হয়। আর এখানে থাকলে একটু হার্ড হয়, নিচে নিয়ে আসতে হয়, লেয়ারটা নিয়ে আসতে হয়। তাহলে এখানে কিন্তু আমরা পেলাম না, এখানটা কীভাবে তুলবো? এই সাদাটা দেখতে হবে কোন পাশে উপরে ফাঁকা আছে, সেই পাশে ফাঁকা আছে, সাদা নেই, অন্য কোনো কালার আছে, সেই পাশে নিয়ে যাবা। এখানেও আছে, এখানেও আছে, যে কোনো এক পাশে নিয়ে যেতে পারো, এখানেও এখানেও, যে কোনো এক পাশে। আমরা এই পাশেই নিলাম অথবা এই পাশেই নিলাম, যাও এই পাশে আমরা নিয়ে নিলাম, সাদাটা এই পাশেই নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর সাদাটা যখন এখানে আসে তখন আমরা এটাকে আবার নিচে নামিয়ে দেবো, নিচে নিচে নামিয়ে দেবো। যখন আমরা এটাকে নিচে নামিয়ে দেবো তখন দেখো সাদাটা কিন্তু এখানে চলে আসলো, এই দেখো সাদা এখানে, ঠিক আছে? সাদাটা যখন এখানে আসবে তখন আমাদের কি কাজটা শেষ না, আমাদের কাজটা কিন্তু শেষ। আসলে আমাদের এই লেয়ারটা নিয়ে আসার প্রয়োজন ছিল, আমরা কিন্তু নিয়ে আসছি।
অলরেডি নিয়ে আসা হয়েছে এই লেয়ারটাতে। তাহলে আমরা কী করব, এটা যে আসে এটা আমরা আবার তুলে দেব। তুলে দিলাম, কি হলো, এটা এটা এখানে রয়ে গেল। তাহলে কীভাবে হলো? আসলে এটা এভাবে হয় না। তোমরা এখানে যখন এখানে নিয়ে আসবা, এখান থেকে এটা টান দিতে হবে। টান যদি তোমরা না দাও, যদি না সরাও, তাহলে এটা আবার এখানেই চলে আসবে। তাহলে আমরা কী করবো, এটা এখান থেকে সরিয়ে দেবো। কোন দিকে সরিয়ে দেবো? ইচ্ছা, আমাদের ইচ্ছা স্বাধীন আমরা সরিয়ে দেবো। এদিকে সরিয়ে দিলে হচ্ছে না, আমাদের অলওয়েজ এদিকে একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ এখানে যদি আমরা তুলে দিই এই লেয়ারটাতে নিয়ে আসা যাবে না। তাহলে এটা তুলে দিলাম। এখন আমাদের এখানে সাদার কোনো সম্পর্কই নেই। দেখো সাদাটা এখানে চলে আসছে, দেখছো, তল থেকে এখানে আসলো। কীভাবে আসলো? আর একবার যদি তোমরা দেখতে চাও ভিডিওটা আরেকবার স্কিপ করে দেখতে পারো, সমস্যা নেই। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম। যদি পেয়ে যাই সেক্ষেত্রে আমরা আবার আমাদের সূত্র অনুযায়ী কাজ করব। দেখো কোথায় আছে আমাদের সূত্র, এটা এটা আমরা কি করলাম, এখানে নিয়ে আসলাম, নিয়ে আসছি, নিয়ে আসলাম। এবার কি বলতেছে, এদিকে নিয়ে যেতে বলতেছে, আমরা নিয়ে গেলাম। এবার দেখো যদি আমরা এদিকে নিয়ে যাই তাহলে আমাদের সাদাটা এখানে ছিল না, তাহলে সাদাটা যদি এখানে এখানে একটা লোক দিয়ে রাখছি আমরা এখানে, তাহলে এটাকে ডাউন দিয়ে দিলাম, ডাউন দিয়ে এখানে আবার নিয়ে আসলাম, নিয়ে সেটা আবার তুলে দিলাম। ঠিক একইভাবে এটা দেখো আবার তলে চলে গেছে। অসংখ্য ধন্যবাদ কিউবকে, তোমাদেরকে বোঝানোর সুবিধার জন্য আবার বুঝিয়ে দিতে পারবো। তাহলে এটা কি করতে হবে, আবারও এটাকে এই ফাঁকাটা মাঠটাতে নিয়ে আসতে হবে, ফাঁকা লেয়ারটাতে নিয়ে আসতে হবে, তলে ডাইরেক্ট ফাঁকা লেয়ারটাতে নিয়ে আসতে হবে সাদা। নিয়ে আসার পর এটাকে তোমরা ডাউন দিবা, আপ দিবা না কোনো সময়, ডাউন দিবা, ডাউন ডাউন দিলে তাহলে কি হলো, এটা এই লেয়ারটা এখানে চলে আসলো। এবার আমরা এটাকে আবার এদিকে ঘুরে দিলাম আর তুলে দিলাম, সিম্পল। তখন তাহলে আমাদের এই সাদাটা এই লেয়ারের মধ্যে চলে আসলো। লেয়ারের মধ্যে চলে আসার সাথে সাথে আমাদের কমলা রয়েছে, এই অরেঞ্জ কালারটাকে আমরা কী করবো, অরেঞ্জ কালারটাকে তার ঘরে নিয়ে যাব। এটা হচ্ছে অরেঞ্জের ঘর। দেখো এই অরেঞ্জটা বলতেছি এদিকে, আমরা এগুলো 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 মাথায় রাখবো না, আমরা জাস্ট রাখবো যে এই সাদার সাথে কী রয়েছে এবং এই খাড়ার সাথে কী রয়েছে। ওকে, তাহলে এই সাদার সাথে রয়েছে অরেঞ্জ, অরেঞ্জের ঘরে নিয়ে আসছি। এখন আমরা এটাকে জাস্ট এভাবে দেবো এবং এখানে একটা লোক রাখবো, কেননা এখানে সাদা ছিল, তাহলে এখানে একটা নোক রাখলাম, এবারে নামিয়ে দিলাম, তুলে এখানে আবার দিলাম, দিয়ে এটা তুলে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো, এবং বুঝতে না পারলে কমেন্ট করবা। যদি কোনো প্রবলেম হয় তোমাদের কিউব এই রকম করে কাজ করার সময়, আমার ভিডিওর দেখার ব্যতীত বা ভিডিওর মধ্যে পড়েনি, আমার মনে হয় না আমি কোনো একটা ছোট্ট পয়েন্ট মিস করছি। তাও যদি মিস হয়ে যায়, সেই ভুলটা যদি তোমাদের কিউব মেলানোর সময় ক্রিয়েশন বা ক্রিয়েটিভিটি হয়ে যায়, সেক্ষেত্রে কমেন্টে জানাবা, আমি সে সময় তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা বারবার ভিডিও দেখবা এবং প্র্যাকটিস করবা, তাহলে তোমরা অলরেডি একদম বুঝতে পারবা যে কিউবটা কীভাবে মেলাবা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। Good bye.